আগামী জাতীয় সংসদ নির্বাচন জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা
কয়েকদিন আগে ২৩৭ আসনে নিজ দলের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেছে বিএনপি। এখনও ফাঁকা রাখা হয়েছে ৬৩টি আসন। উদ্দেশ্য শরিকদের জন্য এখান থেকে আসন ছেড়ে দেয়া। প্রার্থী ঘোষণার পর এরই মধ্যে বিভিন্ন আসনে অসন্তোষ প্রকাশ করে বিক্ষোভ মিছিল করেছেন বঞ্চিত প্রার্থীর সমর্থকরা। এ অবস্থায় ঘোষিত আসনেও রদবদল হতে পারে সে ইঙ্গিতও পাওয়া যাচ্ছে দলের হাইকমান্ড থেকে। এদিকে এখনও শরিকদের আসন বন্টন নিয়ে সুরাহা না হওয়ায় অসন্তোষ বাড়ছে জোটের শরিক দলের নেতাদের মধ্যে। তারা মনে করছেন, বিএনপির ২৩৭ আসনে প্রার্থীরা মাঠে নেমে যাওয়ায় পরে আসন ছাড়ের সিদ্ধান্ত কার্যকর করা কঠিন হবে। বিএনপির শীর্ষ নেতারাও বলছেন, শরিকদের জন্য আসন চূড়ান্ত করতে দেরি হলে দলের সম্ভাব্য প্রার্থীদের নিয়ন্ত্রণে রাখা কঠিন হবে। অনেকেই তখন স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিতে পারেন, যা শরিকদের জন্য তৈরি করবে বিব্রতকর পরিস্থিতি। কিন্তু প্রশ্ন হলো, ঘোষণা না হওয়া ৬৩টি আসনে কি শরিকদের জন্য ছেড়ে দেবে বিএনপি? নির্ভরযোগ্য সূত্র জানায়, ৬৩টি আসন এখনও ফাঁকা থাকলেও এর মধ্যে সর্বোচ্চ ৪০টি আসন শরিক দল ও মিত্রদের জন্য ছাড় দিতে রাজি বিএনপি। সূত্র জানায়, যদি জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও বাংলাদেশ খেলাফত মজলিসের সঙ্গে সমঝোতা হয়, তাহলে শরিকদের জন্য ৪০টি আসন ছাড় দেবে বিএনপি। আর যদি এনসিপি ও খেলাফত মজলিসের সঙ্গে সমঝোতা না হয়, তাহলে বিএনপি ২৩টি আসন ছাড় দিতে রাজি আছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমকে জানান, শরিকদের আসন নিয়ে জাতীয় স্থায়ী কমিটিতে আলোচনা হয়েছে। তাদের সঙ্গে বৈঠক করে খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। এক্ষেত্রে শরিক দলের গুরুত্বপূর্ণ নেতাদের প্রার্থিতা নির্ধারণে তাদের অতীত আন্দোলনের ভূমিকা, জনপ্রিয়তা, রাজনৈতিক অবস্থান ও ভবিষ্যৎ সরকারের সম্ভাব্য ভূমিকা বিবেচনা করা হচ্ছে বলে জানিয়েছে বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্র। বিএনপির সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে শরিক দলের শীর্ষ নেতারা বলছেন, তাদের প্রত্যাশিত আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীরা প্রতিদিন বিভিন্ন কর্মসূচি পালন করছেন, শোডাউন ও গণসংযোগ করছেন। এতে শরিক দলের নেতারা নিজেরা মাঠে নামতে পারছেন না। শরিক দলের কোনো কোনো নেতা আরও বলছেন, নির্বাচনে জোটে থেকেও নিজস্ব প্রতীক ব্যবহার করতে হবে, কিন্তু তাদের আসনে বিএনপি প্রার্থীরা এখনই ধানের শীষ প্রতীকে প্রচারণা শুরু করে দিয়েছেন। ফলে পরবর্তীতে আসন ছাড় দেওয়া হলেও ভোটারদের মনে অন্য প্রতীকের পরিচিতি তৈরি করা প্রায় অসম্ভব হয়ে উঠবে। এতে ক্ষতিগ্রস্ত হতে পারে শরিক দলগুলো। এসব বিষয় মাথায় নিয়ে বিএনপিও চাইছে শরিক দলের সঙ্গে আসন বন্টনের বিষয়টির একটি চূড়ান্ত ফয়সালা করে ফেলতে। আর শরিক দলগুলোও চাইছে বিএনপির কাছ থেকে আসন বুঝে নিয়ে দ্রুত নির্বাচনী মাঠে নেমে পড়তে। Habib Rasel, NTV online.